এমবি ঈগল আট সব কিছু নষ্ট করে দিল রুটিগুলা এক ধাক্কা দিয়ে। আসলে এটা কার দোষ ছিল, ঈগল আটের না নৌকার? একেবারে লঞ্চ লাগিয়ে দিছে নৌকার দিকে। এখন দেখবেন নৌকাটা একদম ভিতরে চলে যাবে, লঞ্চের ভিতরে চলে যাবে। এই দেখেন ভিতরে ঢুকে গেছে অলরেডি।
এমবি ঈগল আট ধুলা থেকে ছেড়ে আসলো ঢাকার উদ্দেশ্যে। এখন সকাল সাড়ে সাতটা মাত্র ঘাটে আসলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কেউ ভিডিওটি টেনে দেখবেন না, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। সামনের দিকে আরও একটু বিপজ্জনক কিছু দেখতে পারবেন, তো আপনারা মন সহকারে সামনের দিকে নৌকা ও লঞ্চ সামনাসামনি সংঘর্ষ হবে, তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখন ঈগল আট আস্তে আস্তে আসবে ঘাটের দিকে, এসেই আপনারা দেখতে পারবেন যে ঈগল আট। আর এখন আমার কিছু বলতে হবে না, আপনারা ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। আপনারা কমেন্ট অবশ্যই বলবেন যে এই ভুলটা আসলে কার ছিল, লঞ্চ লঞ্চের ভুল ছিল না নৌকার ভুল ভুল ছিল আর কি। এই দেখেন এখন আস্তে আস্তে ঈগল আট এখন আসবে ঘাটের দিকে, এসেই দেখতে পারবেন যে ঈগল আট কি করতেছে। ওই যে দেখুন একটা নৌকা, এই নৌকাতে রুটি, কলা, আপেল টাপেল সব এখানে বিক্রি করা হয়। কিন্তু এখন দেখবেন ঈগল আস্তে আস্তে এসে নৌকার উপরে উঠিয়ে দিবে। এই আপনারা দেখতে পাবেন, এই এই যে এই যে দেখতে পাচ্ছেন লঞ্চ কিন্তু অলরেডি নৌকার উপরে উঠিয়ে দিয়েছে। তারপর দেখুন ইস ইস আরে গেছে রে। এই যে এখন দেখবেন আর একটা চাপ দিব, চাপ দেওয়ার লগে লগে ও রুটিগুলো একদম সব নষ্ট হয়ে যাবে, রুটি কলা যা আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আপনারা রুটি কলা যা আছে সব কিছু নষ্ট হয়ে যেতেছে। এখন আপনারা কমেন্ট করে জানান আসলে ভুলটা কার ছিল, লঞ্চের। এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ।